এ ঘন্টু, ঘন্টু, চ পড়তে চ, তাড়াতাড়ি রেডি হয়েছিস?
আমার
পড়তে চ, কোথায় গেলি? চ তাড়াতাড়ি চ, চ চ চ, অনেক লেট হয়ে গেছে, চ চ চ।
আমি পড়বো না, আমি পড়বো না, আমার পড়তে ভালো লাগে না, আমি পড়বো না।
কেন পড়বি না? চ চ চ চ চ চ চ। দিয়ে গেলাম, ভালো করে শিখিয়ে দিন। আর সারাদিন বাড়িতে মোবাইল ঘাটে, আর মোবাইল দেবেন না, ও মোবাইল ঘেটে যায়।
আচ্ছা ঠিক আছে। কি রে, কি খাও, কি শুনছি, এত মোবাইল ঘাটিস কেন?
আমি পড়বো না, আমার পড়তে একটুও ভালো লাগে না। আমি বিয়ে করব, আমি বিয়ে করব।
এই বই বের কর। ইয়ার কি হচ্ছে, সবসময় খালি পড়তে এসে কান্না। তাড়াতাড়ি বই বের কর, পিঠের ছাল ভেঙে দেবো একদম। কান্না বন্ধ, তাড়াতাড়ি বই বের কর। নে বের কর, রে ব্যাগ রাখ, বই খোল,
পেনটা নেব।
নে নে, জোরে জোরে পড়বি। তুই বইটা বের করে আগে পড়, কান্নাটা বন্ধ কর। আচ্ছা আচ্ছা, কাঁদছিস কেন? শোন শোন ঘন্টু, কাঁদছিস কেন?
আমি বিয়ে করব,
বিয়ে করবি?
বিয়ে করব,
ওরে বাবা রে, তুই এই বয়সে বিয়ে করবি?
হ্যাঁ বিয়ে করবো।
তোকে কে শিখিয়েছে বিয়ে করার কথা?
আমার বাবা মা দেখি তো মোবাইলে খালি ফটো তোলে আর ফটো ছাড়ে। আমিও যদি বিয়ে করি তাহলে আমিও তো ফটো তুলতে পারবো, ভিডিও করে ছাড়তে পারবো।
তোকে এসব কে বলেছে?
আমার কেউ বলিনি, আমি দেখি তো আমার বাবা মা রোজ দুজনে মিলে ভিডিও করে,
তাই বলি তুই এই জন্য তুই বিয়ে করবি?
ওই জন্যই বিয়ে করবো বলেছি।
কি অবস্থা বাবা, এরম কথা বলতে নেই, আগে বই পড়। এখন তুই বিয়ে করবিটা কেন বলছিস?
আমি বিয়ে করবো বলছি, বিয়ে করলে শ্বশুর বাড়ি থেকে আমাকে ফোন দেবে। ফোন দেবে এই কথা আমার মা বলেছে যে তুই যখন বিয়ে করবি তখন তোকে ফোন দেবে শ্বশুর বাড়ি থেকে, তখন আমরা দুজনে ছবি তুলবো আর ভিডিও ছাড়বো।
তোকে এই কথা কে বলেছে? হায় ভগবান, ঘন্টু রে, তুই কি করেছিস? তুই চুপ করে মন দিয়ে বই পড়, তারপরে তোকে আজকে বাবা আসুক। তোর বাবা আমাকে বলে গেল ফোন ঘাটে, আর তোর বাবা মা তোকে এই শেখাচ্ছে। দাঁড়া, তোর বাবা আজকে আসুক।
ওয়ান্তি, ওয়ান্তি, তুমি আমার বাবা আসলে বলো না যে আমাকে বিয়ে দিতে, আমি বিয়ে করবো।
আরে এখন বিয়ে করে না, তোর মাথাটা গেছে।
না, আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো।
দাঁড়া, তোর বাবা আসুক। তোর বাবা এসে আমাকে বলে গেল, কি বললো তোর বাবা এসে? সারাদিন ফোন ঘাটে আর এইসব তোকে শেখাচ্ছে।
আমার বইটা ফোন রেখে দাও, আমি আর পড়বো না, আমাকে বিয়ে দিতে হবে, বিয়ে করবো, আমি ফোন পাবো, বিয়ে করবো।
কি বলেছে তোকে এসব কথা?
আমার মা বলেছে আমি বিয়ে করবো।
আর ফোন দেবে তোকে কে বলেছে?
ফোন আমার মাই দেবে বলেছে শ্বশুর বাড়ি থেকে।
শ্বশুর বাড়ি থেকে ফোন দেবে?
হ্যাঁ।
তোর বাবা আজকে আসুক, দাঁড়া, তোর বাবা আসুক।
দিদিভাই হয়েছে ঘন্টুর পড়া?
তো আপনি এদিকে আসুন, আপনি এদিকে আসুন, এখানে বসুন।
হ্যাঁ বলুন।
আপনার কি ব্যাপার, কি শেখান ছেলে মেয়েদেরকে?
আমি তো কেন, কি হয়েছে ঘন্টুর?
ঘন্টুর কি হয়েছে মানে? আপনি এসে কি বললেন? আপনি এসে বললেন যে ও নাকি শুধু ফোন ঘাঁটছে, ও বই পড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, না
আর আপনারা ওকে কি শিখিয়েছেন?
কিছুই শেখায়নি।
ও তো শুধু একই কথা বলে যাচ্ছে, বিয়ে করব, শ্বশুর বাড়ি থেকে ফোন দেবে বলেছে। আমি বলেছি তোকে কে বলছে? বলছে বাবা মা বলেছে।
হ্যাঁ এটা কোনো কথা? চ বাড়ি চ ঘন্টু, তোর আজকের হচ্ছে। চ চ চ চ তাহলে চ
নিয়ে যান, নিয়ে যান আপনার ছেলেকে নিয়ে যান। কি অবস্থা, এইসব কেউ শেখায়?
চ
যা বই গুছিয়ে চলে যা। নিয়ে যান আপনার ছেলেকে, নিয়ে যান।
চ বাড়ি চ চ
ও দিদি, ও দিদি, যাচ্ছি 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 বাবা,
খালি এক কথা,
চ, নাম নাম,
যাচ্ছি।
বিয়ে করবো আর বিয়ে করবো।
চল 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 বাড়ি নিয়ে গিয়ে তোর দেখছি।
Let's go.